হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। মাঝখানে আমার শরীরটা খুব খারাপ গিয়েছিল, বুঝলেন তো। তো যাই হোক, এখন একদমই ভালো আছি। তো আবারও চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। বুঝতেই পারেন, আপনাদের সাথে গল্প না করলে আমার একদমই ভালো লাগে না। আমি এখন মাঝে মধ্যে কিন্তু লাইভও আসছি। লাইভ আসলে অনেক কারো কিন্তু মানে একটু কমেন্ট করেন, মানে লাইভ আসো কেন, লাইভ আসো কেন। আমার ওই ওই কমেন্টগুলোও কিন্তু আমার ভালো লাগে না, ঠিক আছে। যাই হোক, পজিটিভভাবেই আমি ভিডিও বানাই, আর ফানি ভিডিও বানাতে আমার ভীষণই ভালো লাগে, ওগুলো তো বানাচ্ছি। আর আপনাদের সাথে তো আড্ডা দিতে চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন গল্প করতে চলে এলাম। আমি কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি, এখন বাজে আড়াইটা। আমি সমস্ত সংসারের কাজকর্ম করে নিয়েছি, করে নিয়ে রান্না বাড়া সব রেডি হয়ে গেছে। আর তারপরে আমি ওদের সব বাড়িতে যারা আছে ওদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে আমি রিলসগুলো বানিয়ে নিলাম। তো ভাবছি যে একটু ছোট করে আপনাদের সাথে একটু গল্প করে তারপরে এবারে আমি খাওয়া দাওয়া করব, ঠিক আছে। তো গল্প করতে এলাম, এইগুলোই বলতে এলাম। দেখবেন সমাজে সমাজে বলেন, সব জায়গায়ই বলেন, মানুষের এক একটা শ্রেণীর, সবাইকে আমি বলবো না, এক এক শ্রেণীর মানুষের মাথায় সবসময় মানে নেগেটিভ চিন্তাভাবনা, মানে চিন্তা ভাবনার ভিতরেই নেগেটিভ, কথার মধ্যেও নেগেটিভ। তো আমি প্রত্যেককেই বলবো, ঘুম থেকে উঠবেন সকালবেলা যখন, একদম পজিটিভ চিন্তা নিয়ে আর পজিটিভ এনার্জি নিয়েই সারাদিন পার করবেন। কেন কি দিনের কোনো ভরসা নেই, কখন কার কীভাবে কী হবে কোনো ভরসা নেই। তো আমি যেভাবে চলতে চাই, আপনার সাথে আমার সাথে কার কার একই মত সেটা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি ভাবি যে মানুষ যদি পজিটিভ চিন্তা নিয়ে সকালে ঘুম থেকে উঠে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে যদি কাজ শুরু করে আর মাথায় যদি পজিটিভ জিনিস থাকে, সারাদিন দেখবেন আপনার পজিটিভভাবেই কিন্তু দিন পার হয়ে যাবে। আর নেগেটিভ চিন্তাভাবনা থাকলে মানসিক শান্তিতে থাকা যাবে না, আরও বিভিন্ন রকমের সমস্যা হবে, যেগুলো আমার ক্ষেত্রেও আগে হয়েছে। তো আমি এখন মানে যাই হোক, সব আপনাদের তো গল্প করেইছি আমি লাইফে প্রচুর পরিমাণে কেউ যদি ঠকে থাকে হয়তো আমিই ঠকেছি। তো যাই হোক, ঠকে যেমন ঠকেছি তেমন শিখেছি। লাইফে যখন ধাক্কা না খেলে কিন্তু কোনো জিনিস শেখা যাবে না, মানে আরামে থাকলে কিছুই শেখা যাবে না। যত আপনি সমাজের সাথে মিশবেন, সব কিছু করবেন, সব কিছু মানে চলবেন, ততই আপনার অভিজ্ঞতাও হবে, ধাক্কাও খাবেন, ঠকবেনও, শিখবেনও। তো আমি ওইভাবেই চলতে চাই যে ঘুম থেকে উঠে ভাবি যে নেগেটিভ জিনিস আমার মাথার ভেতরেই রাখি না। আমার নিজের সংসারের যেসব জিনিসগুলো আমার এই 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 জিনিসগুলো করতে হবে, কারোর সম্বন্ধে খারাপ জিনিস আমার মাথার ভেতরে থাকে না। যার কারণে কিন্তু মানসিক দিক দিয়ে কিন্তু আমি কিন্তু খুবই ভালো আছি। শারীরিক দিক দিয়ে একটু অসুবিধাই থা মানে অসুবিধা হয় হচ্ছিলো, হয় বলতে কি হচ্ছিলো, তা যাই হোক সেটাও আমি ট্রিটমেন্ট করে সারিয়ে নিয়েছি। এখন হচ্ছে রেগুলার তো আসতে পারবো না, যেহেতু লাইভ ভিডিও মাঝে মাঝে করি, ফানি ভিডিও করি, আর সংসারে তো কাজকর্ম থাকে, ভাবি যেসব কাজকর্মগুলো করি সেগুলো একটু আপনাদের ভিডিও বানাবো, ব্লগ বানাবো। কিন্তু কি বলেন তো, মানে ক্যামেরাটা ধরার তো কেউ নাই, একা একা ধরে সব কিছু ব্লগ দেখানো সম্ভব না, এই জন্য দেখানো হয় না। তো কে কে আমার মতন আমার মতন ভাবেন যে সব ঘুম থেকে উঠে পজিটিভভাবে চলা, পজিটিভ চিন্তা করা, কার কার মতে মনে হয় যে ভালো? হ্যাঁ, নেগেটিভ বলতে কি, অনেক আছে না মাথার ভিতরে ঘুম থেকে উঠে এই অমুক ওই করলো, তমুক সেই করলো, ওই করলো, মানে এই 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 এইসব নেগেটিভ যেসব চিন্তাগুলো, এগুলোই বারণ করি। নেগেটিভ চিন্তাভাবনা যত কম করবেন শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, আর নিজের ঘরে কিভাবে মানে সমস্ত কিছু করে কোনো একটা ভালো কাজ করা যায়, তাই না? তো ভালো কাজের সাথে যুক্ত হওয়া, এগুলো কিন্তু ভালো জিনিস, এটাকে বলে পজিটিভ এনার্জি। তো এগুলো নিয়ে থাকা, তাই না? আর আর কি বলবো, বলার তো অনেক কিছু আছে, কিন্তু ভয় লাগে, অনলাইনে আছি, মানে বেফাসে কোনো উল্টোপাল্টা কথা না বেরিয়ে যায়, হ্যাঁ, সেসবগুলোও লক্ষ্য রাখতে হয়। তো সেই সব নিয়েই আর কি গল্প করতে আসি। সংসারে তো প্রচুর প্রচুর কিছু থাকে, অনেক সময় দেখা যায় অনেক কিছু আপনি করেন না, করি না, করিনি, কিন্তু বাইরের লোকদের কাছে সেই সব জিনিসগুলো বাড়তি বাড়তি হয়তো ছড়ায়, কানে আসলে খারাপ লাগে। তো ওগুলো আগে খারাপ লাগতো, এখন আর খারাপ লাগে না, কারণ ওগুলো আমার অভ্যাস হয়ে গেছে। ওগুলো মানে আমি মেনে নিয়েছি যে এগুলো চলবে আর এগুলো সহ্য করতে হবে, ঠিক আছে। তবে হ্যাঁ, একদমই বলবো না যে সব সময় চুপ করে থাকতে, কিছু জিনিস আছে মানে সেগুলো ক্লিয়ার করা ভালো। আমি খুবই ক্লিয়ার করতে পছন্দ করি, আমি আগেও বলেছি, কখনও কোনো জিনিস শুনে একেবারে চেপে থাকা উচিত না, সেটাকে ক্লিয়ার করা খুবই দরকার জীবনে, তাহলে কি আর ভুল বোঝাবুঝিটা হবে না। হ্যাঁ, তো আমার জীবনের তো প্রচুর গল্প আছে, এগুলো আপনাদের শুনতে শুনতে মানে সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, দিন পার হয়ে যাবে, কিন্তু শেষ হবে না। হ্যাঁ, তো এইসবই জীবনে অনেক গল্প আছে, আস্তে আস্তে করব। তা এটাই বলার ছিল যে আজকে ঘুম থেকে উঠে মানে চিন্তাভাবনা পজিটিভ করবেন আর পজিটিভভাবেই সারাদিন পার করার চেষ্টা করবেন, কারণ হায়াত মৌতের কথা কেউ বলতে পারবে না, কার কখন কীভাবে চলে যাবে। তো যে কটা দিন মানে যাচ্ছে অন্তত ভালোভাবে দিনটা পার করতে, তাই না? একটা দিন যদি ভালোভাবে পার করি তো চিন্তা থাকবে পরের দিনটাও ভালোভাবে পার করবো, তারপরের দিনটাও ভালোভাবে পার করবো। কিন্তু আপনি চাইলেই ভালোভাবে পার হবে এরকমও না, আপনার সামনে প্রতিটা জিনিসে বাধা আসবে, কত কিছু আসবে। আপনি একরকমভাবে চলবেন, আপনার পাশে আর একজন তো তার মানে চিন্তাভাবনা অন্যরকম, তা আপনার সাথে তো হবে না সেগুলো।
তো এই জন্যই সবাইকে বলা, সবাই যদি মানে এরকম একই রকম চিন্তাভাবনা নিয়ে এগান তো সবারই কিন্তু ভালো হবে, তাই না? তো যাই হোক, আমার এই ছোটো মুখে হয়তো বড় বড় কথা হয়ে যাচ্ছে, কারোর যদি মনে হয় যে আমার ছোটো মুখে বড় বড় কথা হয়ে যাচ্ছে তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার মতের সাথে কার কার মত মানে ম্যাচ করে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও একটা প্রশ্ন ছিল যে আচ্ছা লাইভে ভিডিও বানানো কি খুবই খারাপ জিনিস? কার কার মনে হয় যে খারাপ জিনিস কমেন্ট করে কিন্তু জানাবেন, ঠিক আছে? তো এখানেই ভিডিওটা শেষ করছি, আর ভিডিও বেশি বড় করব না। তো টাটা বাই, সবাই ভালো থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, ঠিক আছে? Tata bye.